চোর মাচায় শোর। এই যে ইন্ডি, এদের তিনটে এজেন্ডা। ওয়ান, দুর্নীতি থেকে বাঁচতে হবে, এক হও। ইডি সিবিআই দরজায় কড়া নাড়ছে। দুই হচ্ছে পরিবারকে টিকিয়ে রাখো, 4G 3G 2G, 4G 2G 3G, চাচা নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী। 3G Sheikh Abdullah, Farooq Abdullah, Omar Abdullah. 3G Karunanidhi, Stalin, Udhayanidhi. 2G Lalu, Tejashwi, Mulayam, Akhilesh, PC ভাইপো।
রেলের একটা ঘটনা ঘটেছে।
আর না,
বলছি কৃষ্ণনগরে গুলি করে,
আপনারা একটু আপ্যায়ন নিয়ে নেবেন, চলুন
কৃষ্ণনগরে গুলি করে খুন। বলছি
घर में घुसकर जो है एक
দেখা কম হয়।
কৃষ্ণনগরে গুলি করে খুন।
यंग लड़की, 18 साल की लड़की को जो है।
কৃষ্ণনগরে ঘরের মধ্যে ঢুকে গেল, মেয়েটিকে মারলো, তারপরে
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ডেলি এরকম হবে, প্রত্যেক দিন হবে।
শুভেন্দুদা, 28শে অগস্ট তৃণমূল ছাত্র
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ফেল পুলিশ মিনিস্টার আর নেই। তিনি যতক্ষণ থাকবেন, আমি শুরুতেও বলেছি, আদিবাসী তফসিলি নয়, কৃষক, শিক্ষক নয়, ছাত্র নয়, কোনো বোন মেয়ে সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়, মারাও সুরক্ষিত নয়। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় ডেলি যখন থাকবেন, বারুইপুরে পুড়িয়ে মারার দৃশ্য আসবে, উদয়নারায়ণপুরে তেরঙ্গা র্যালি করতে গিয়ে পিটাচ্ছে, তার ভিডিও ভাইরাল হয়েছে আজকে, আসবে, কৃষ্ণনগরে আসবে, তামান্না আসবে, কসবা ল কলেজ আসবে, আসবে। ইনাকে যতক্ষণ পশ্চিমবঙ্গের লোক কন্টিনিউ করবেন ততক্ষণ পশ্চিমবঙ্গে ডেলি 4টে 5টে করে ঘটনা আপনি এরকম দেখতেই থাকবেন।
পুলিশও মার খাচ্ছে, তো পুলিশও তো আক্রান্ত হচ্ছে।
না না, পুলিশ মার খাচ্ছে কেন, তার জন্য তো পুলিশ মন্ত্রী দায়ী। এবং এই পুলিশ মন্ত্রীর ব্যর্থতা আমি নিজের চোখে দেখেছি। 16 সালে দার্জিলিংয়ে ক্যাবিনেট করেছিলেন, আমিও ক্যাবিনেটে ছিলাম। ও তো বিমল গুরুংরা দখল করে ফেলেছিল। তখনও তো কেন্দ্রের সরকার, রাজনাথ সিং স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সঙ্গে সঙ্গে 6 কোম্পানি সিআরপি দিয়ে আমাদেরকে সব উপর থেকে নিচে নামিয়েছিলেন। কদিন আগে ধুলিয়ান শামশেরগঞ্জেও দেখলাম তো পুলিশ শাটারের নিচে ঢুকে গেছিল, 300 বিএসএফ এর জওয়ান দ্রুত বেরিয়ে এসে উদ্ধার করেছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় তো যখনই বিপদে পড়েন আধা সামরিক বাহিনীর শরণাপন্ন হন। অতএব এখানে পুলিশের নিচের তলা তো বিপন্ন। পুলিশকে দল দেখে অ্যাকশন নিতে হয়, পুলিশকে ধর্ম দেখে অ্যাকশন নিতে হয়।
পুলিশকে তো আপনার আগের সিআরপিসি, আইপিসি, বর্তমানের বিএনএস অনুযায়ী কাজ করার সুযোগ এই রাজ্যের পুলিশ মন্ত্রী দেননি। এবং পুলিশ যদি যা চান মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে সেটা না করতে পারে, তা পুলিশেরও পানিশমেন্ট হয়, আবার স্বমহিমায় ফিরতে সময় লাগে। একটা ছোট্ট মিউনিসিপ্যালিটি তাহেরপুর হেরে গেছে, গণনা শেষ হয়নি, সকাল 7:30টার সময় তাহেরপুরের ওসিকে পুলিশ লাইনে ক্লোজ করে দেওয়া হয়েছে। ভোলানাথ পান্ডে আবার তেল ওয়েলিং টোয়েলিং করে ফিরে এসছে, মাঝখানে গ্যারেজ করে দিয়েছিল ব্যাটালিয়নে সাগরদিঘি হেরে যাওয়ার জন্য। বেচারিরা করবে কি? বেচারিদেরও নিচের তলায় ভীষণ কষ্টে ওরা আছে। ওরা সব এই যে পুলিশ ট্রেনিং স্কুলের মধ্যে থেকে ভিডিও পাঠিয়ে দেয়, আমি তুলতে গেছিলাম না আপনি তুলতে গেছিলেন, ওরাই তো তুলে পাঠিয়ে দিচ্ছে। ওরা তো নেই মমতা ব্যানার্জির সঙ্গে। ওরা বলছে আপনারা পরিবেশ তৈরি করুন, আমরা প্রস্তুত আছি। 90% পুলিশ পরিবর্তনের পক্ষে।
শুভেন্দুদা, আপনারা ভুয়ো ভোটারের কথা বলছেন, আমরা রাজারহাট গোপালপুর বিধানসভায় গেছি, এরকম বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রতি বুথ 30 থেকে 40টা ভুয়ো ভোটার। বেশ কিছু বাড়িতে আমরা গিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে তাদের পরিবারের লোকজন মারা গিয়েছেন, কিন্তু তাদের নাম এখনো রয়েছে। এমন বেশ কিছু ভোটার পেয়েছি ভোটার লিস্টে আমরা, যাদের কোনো অস্তিত্বই নেই।
এটার জন্যই এসআইআর এর প্রয়োজন, আমরা we are waiting for it. এবং এসআইআর করতে হবে, হওয়া উচিত, হবেও। এসআইআর নতুন কিছু নয়। আজকে আপনি দেখবেন নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় ডিএমদের একটা নির্দেশ দিয়েছেন, যেহেতু লাস্ট জনগণনা 2011-তে হয়েছিল, কিন্তু ভোটারের সংখ্যা বৃদ্ধি আর জন্ম দুটোকে ট্যালি করতে বলেছে। কারণ বার্থ রেজিস্ট্রেশনের তো ডাটা সরকারের কাছে আছে, পপুলেশনের ডাটা না হলেও তাতে দেখবেন পশ্চিমবঙ্গে যারা জন্মগ্রহণ করেছেন তার তুলনায় 2.5% বেশি ভোটার লিস্টে নাম উঠেছে লাস্ট 10 বছরে। এটাও একটা one of the big parameter. যেহেতু 11 সেন্সাসের পরে কোনো সেন্সাস হয়নি, ভোটার লিস্ট হয়েছে বারে বারে, ভোটার লিস্টের গ্রোথ আর আমাদের যে বার্থের গ্রোথ দুটো কম্পেয়ার করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইলেকশন কমিশন ধরেছে যে পশ্চিমবঙ্গে যা জন্ম গ্রহণ করেছে তার তুলনায় 2.5 গুণ বেশি ভোটার উঠেছে। এরা কারা? এরা নিশ্চিতভাবে মৃত voter, double triple entry voter, non existence fake voter, obviously Bangladeshi মুসলমান।
শুভেন্দুদা, 28
শুভেন্দুদা, জীবন কৃষ্ণ
যারা জন্মেছেন চট্টগ্রামে, সিলেটে, নোয়াখালীতে, যশোরে, দিনাজপুরে, রংপুরে, লালমনিরহাটে, আর মমতা ব্যানার্জির সৌজন্যে বেড়া না থাকার জন্য ঢুকে ভোটার তালিকায় জন্ম এখানে নাম নিয়েছেন, সেই জন্যই জন্ম সংখ্যা আর ভোটারের সংখ্যার সঙ্গে hell and heaven difference in West Bengal.
তারিখে
শুভেন্দুদা,
আরে পালাতে পারবেন না। সিসিটিভিতে সোদপুরের এজেন্টকে দিয়ে যা করেছেন আমি আবার একদিন দেখাবো, ওয়েট করছি। প্রতিবারই বলি আমি আপনাদের, আমার কাছে যে জিনিস আছে আমি দেখাবো আপনাদের কি করেছে 24-এর লোকসভা। ওটা actual reflection of the voters নয়। সকালে 8টা থেকে 10টা, বিকেলে 4টে থেকে 6টা, 4 ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে পার ফেজে 5000 করে ক্যামেরা বন্ধ রেখেছিল। 80,500 বুথের মধ্যে 35,000 বুথে রিগ হয়েছে। এবং এটা আমি ধরিনি, টেলিকম ডিপার্টমেন্ট থেকে যাকে বসানো হয়েছিল তিনি ধরেছেন। আমি আপনাদের ঠিক সামনে বলে দেবো। এবং সেই জন্য টেন্টেড এজেন্সি, আইপ্যাকের মনোনীত এজেন্সি, তারা শোকজের উত্তর দিচ্ছে না। সিঙ্গেল বেঞ্চে গেছিল, হেরেছে, ডিভিশন বেঞ্চে পেন্ডিং। আমি আর হাইকোর্ট নিয়ে কিছু বলছি না। শোকজের উত্তর দিতে চাইছে না। সেই কারণেই তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জে কেন টেন্ডার করে নতুন এজেন্সি ক্যামেরা লাগাচ্ছে চিৎকার করছিল, ডিউ টু this reason. আমার কাছে পুরো ডকুমেন্ট আছে, আমি এক্সপোজ করে দেবো। এখনো গরম হয়নি হাওয়া, একটু বাকি আছে হাওয়া গরম হতে।
শুভেন্দুদা, জীবন কৃষ্ণ সাহা
এবারে হবে না, 2 নম্বরই করতে দেবো না, বলুন।
জীবন কৃষ্ণ সাহা পেশাগত দিক থেকে শিক্ষক ছিলেন, কিন্তু কোনো